নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমরা এখন কোথায় যাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা এখন যাচ্ছি গণেশ ঠাকুর দেখতে। যেমন আমরা দুর্গা ঠাকুর দেখি মণ্ডপে মণ্ডপে ওরকম। তো চলে এসেছি আমরা একটা মণ্ডপে। এখানে দেখুন, হ্যাঁ, গণেশ ঠাকুরকে অনেক সুন্দর লাগছে। যদিও এখানে সেইভাবে লাইটিং করা হয়নি, তারপরেও অনেক সুন্দর লাগছে, কারণ এখনও দিন আছে, এখানে লাইটিং করা হয়নি। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমরা আরও অনেকগুলো ঠাকুর দেখব, তো সবাই আমাদের সাথে থাকবেন, আপনারা সব ঠাকুরগুলো দেখব। তো আমরা যাচ্ছি অন্য আর একটা মণ্ডপে, সেখানে আর একটা ঠাকুর দেখতে যাচ্ছি। তো অবশ্যই আপনারাও আমার সাথে থাকবেন, ঠাকুর দেখবেন। আর কোন ঠাকুরটাকে বেশি সুন্দরভাবে সাজানো হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা এখন মার্কেটের মধ্যে দিয়ে যাচ্ছি। সামনে আরও অনেকগুলো মণ্ডপ মন্দির দেখা যাবে। এই জায়গাটা দেখুন, এটা অনেক সুন্দর লাগছে। আমি এখান দিয়ে আসলে মাঝে মাঝে দেখি। এই যে আর একটা মন্দির সুন্দরভাবে সাজানো হয়েছে। তো এখান থেকে আমরা এবার অন্য একটা মন্দিরে তো চলে এসেছি, দ্বিতীয় মণ্ডপে। তো এই মণ্ডপের ঠাকুরকেও দেখাবো। অনেক বৃষ্টি হয়েছে, যার কারণে কাদা হয়ে গেছে। তো আমি যাচ্ছি, এই তো চলে এলাম ঠাকুরের সামনে। তো আমি প্রথমে ঠাকুরকে প্রণাম করে নিলাম, তারপরে প্রণাম করে ঠাকুরের একটা ফটো নিলাম। তো আপনাদের জন্য একটু ভিডিও করলাম। তো দেখুন ঠাকুরকে কত সুন্দর লাগছে, অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। যেহেতু এখনও সন্ধ্যা হয়নি, তার জন্য আলোগুলো এভাবে দেওয়া হয়নি। তো নিচে আলপনা দেওয়া হয়েছে, আলপনাটা অনেক সুন্দর হয়েছে।
এটা হচ্ছে দ্বিতীয় মন্দির মণ্ডপ, আমরা গণেশ ঠাকুর দেখতে এসেছি।
তো আমরা ঠাকুর দেখা হয়ে গেছে, একটু ভিডিও করে নিয়েছি।
এরপরে অন্য একটা দেখব, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি সেটাও।
এবার আমরা অন্য ঠাকুর দেখতে যাব, তো চলুন সবাই আমার সাথে। এবার আমরা অন্য একটা মণ্ডপে যাচ্ছি ঠাকুর দেখতে। এই সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। কেমন লাগছে আপনাদের অবশ্যই জানাবেন। অনেক বৃষ্টির কারণে কাদা হয়ে গেছে। এবার আমরা চলে এসেছি আর একটা মণ্ডপে। এখানে এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছি, এখানেও ঠাকুরটাকে আগে প্রণাম করে নিয়েছি, তারপরে হচ্ছে একটু ফটো করেছি, ভিডিও করেছি আপনাদের জন্য। শুধু দেখলেই হবে না বন্ধুরা, অবশ্যই কিন্তু জানাবেন। এবার আমরা আর একটা মন্দিরে চলে এসেছি, অনেক আলো দেখা যাচ্ছে। এখানে আবার মন্দিরগুলোতে অনেক গান চলছে, বক্স বাজছে, এই জন্য আমি মিউট করে রেখেছি। তো দেখুন এখানে ঠাকুরটা আবার একটু অন্যরকম, অনেক সুন্দর লাগছে। এখানে গণেশ ঠাকুরকে তীর ধনুক হাতে দেওয়া হয়েছে। এই দেখুন, একটু জুম করে দেখালাম, অনেক সুন্দর হয়েছে। তো আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, সবগুলো ঠাকুর দেখুন। আর কোন ঠাকুরটাকে বেশি সুন্দরভাবে সাজানো হয়েছে অবশ্যই জানাবেন। চলুন এখন আমরা অন্য একটা মণ্ডপে যাই। ওখান থেকে বের হয়ে চলে এলাম আর একটা মন্দিরে। এটা একটা মন্দির, তো এখানে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এইখানে দেখুন, এই যে এখানটায় সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। এখানে ওইখানে সাদা শার্ট পরা যে লোকটাকে দেখা যাচ্ছে উনি গান করছে। অনেক মিউজিকের জন্য আমি এখান থেকে আর কি ভয়েসটা মিউট করে দিয়েছি।
এখানে দেখুন চারপাশটা কত সুন্দর করে সাজানো হয়েছে। এইটা হয়তো শনিদেবের মন্দির। আমি অবশ্যই অবশ্যই নমস্কার করেছি। চারপাশটা দেখুন অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আর এটা হচ্ছে গণেশ ঠাকুরের মন্দির। এখানেও গণেশ ঠাকুরকে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। মন্দিরটাকে পুরো মানে জায়গাটাকে অনেক সুন্দরভাবে লাইটিং করা হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা, অবশ্যই দেখবেন কিন্তু সবাই। আর এখানে দেখুন কত সুন্দর করে রঙ্গোলি করা হয়েছে, আলপনা দেওয়া হয়েছে। এই দেখুন গণেশ ঠাকুর একটু দূরে আছে, এই জন্য একটু জুম করে দেখাচ্ছি। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু জানাবেন। আর কোন ঠাকুরকে বেশি সুন্দরভাবে সাজানো হয়েছে সেটাও জানাবেন কিন্তু, অপেক্ষায় থাকবো সবার কমেন্টের। তো আমি এখান থেকে একটু চারপাশে ভিডিও করলাম। দেখুন কত সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে অনুষ্ঠান চলছে, তো এই চেয়ার দেওয়া আছে, এখন লোকজনও আসছে। এই দেখুন সব লোক এখন চলে আসছে। গণেশ ঠাকুরের কেউ অনেক সুন্দর লাগছে, দেখতে থাকুন আপনারা সবাই। তো আমরা ওইখান থেকে বের হয়ে এলাম, এখন অন্য মণ্ডপে যাব। রোডের সাইডে যে মণ্ডপগুলো পড়ছে আমরা সেগুলো থেকেই দেখছি। চলে এলাম আমরা অন্য একটা মণ্ডপে। এখানে দেখুন গণেশ ঠাকুরকে। এখানের এই আঙ্গুলগুলো খুব ভালো। আমি ভিডিও করছিলাম বলে আমাকে ভিডিও করার জন্য সাইড করে দিল, যাতে আমি সুন্দরভাবে ভিডিওটা করতে পারি। তো আমি সুন্দরভাবে ভিডিওটা করে নিলাম। গণেশ ঠাকুরের ভিডিওটা দেখুন অনেক সুন্দর করে সাজানো হয়েছে, পূজার জন্য কত আয়োজন করা হয়েছে, চারপাশটা লাইটিং করা হয়েছে, অনেক সুন্দর, এক কথায় অনেক সুন্দর হয়েছে। তো বন্ধুরা তোমাদের কোন গণেশ ঠাকুরকে বেশি সুন্দরভাবে সাজানো হয়েছে অবশ্যই জানিও কিন্তু। তো দেখতে থাকুন সবাই। এবার এখান থেকে বের হয়ে আমরা আর একটা মন্দিরে চলে এলাম। দেখুন এটা হচ্ছে একটা মন্দির। এখানে মন্দিরে ঠাকুরটা একটু ছোট করা। কার কোন ঠাকুরটা বেশি ভালো লেগেছে জানাবেন। সবাই ভালো থাকো।